আজ চলে গেছিলাম জগন্নাথ দেবের মন্দিরে নেমন্তন্ন করতে। জগন্নাথ দেবের কাছে নেমন্তন্ন পর্ব সারার পরে শুরু হবে বাকি সকলকে নেমন্তন্ন করা। তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে চলে গেলাম প্রভুর কাছে। আর এদিকে দেখো, মন্দিরে এসেই আমি ব্যাগ থেকে কার্ড বার করে মিষ্টি আর ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম আজকের পুজোর সরঞ্জাম। মন্দিরে খুব একটা ভিড় না থাকার কারণে খুব সুন্দর করে সেদিন আমি পুজো দিতে পেরেছিলাম। বিয়ের কার্ড আর পুজোর সমস্ত সামগ্রী আমি পুরোহিত মশাইয়ের হাতে তুলে দিলাম। আমার দেওয়া ফুলের মালা উনি জগন্নাথ দেবের চূড়ামণিতে পরিয়ে দিয়েছিলেন, সেটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম। আমাদের এই মন্দিরে কিছুটা পুরীর নিয়মকানুন মেনেই পুজো হয়। আর এই যে পুরোহিত মশাইকে দেখছেন, উনিও এখানে উড়িষ্যা থেকেই এসেছেন।